হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। আজকে কিন্তু আমরা Redmi Turbo 4 Pro কিন্তু আনবক্সিং করতে যাচ্ছি। এটা কনফিগারেশন, প্রাইস সবকিছু জানবেন কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনারা যদি Redmi Turbo 4 Pro purchase করতে চান, অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. আর আমাদের কাস্টমারদের, আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু আমরা এই যে একটা কার্ড দেখাই দিচ্ছি, এখানে চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আপনারা এই অ্যাড্রেসে আসলে কিন্তু আপনারা আমাদের শপে ভিজিট করতে পারবেন। পাশাপাশি যারা আপনারা আমাদের শপে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু আমাদের সুন্দরবন কুরিয়ার ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চাইলে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফার্স্টে 1020 টাকা বিকাশ করতে হবে, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দেবেন। আমরা 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো ভিউয়ার্স, আর কথা বলছি না, চলেন শুরু করা যায় আমাদের আজকের Redmi Turbo 4 Pro unboxing ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা Redmi Turbo 4 Pro কিন্তু এখন আনবক্সিং করবো। এখন এই যে আমরা আমাদের বক্সটা খুলে ফেললাম, এখন আমরা ফার্স্টে দেখাবো। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের বক্সটা খুলে ফেলছি। এই যে আমাদের Redmi একটা বক্স রাখা আছে, পাশাপাশি কিন্তু এখানে একটা মোবাইল রাখা আছে। আমরা মোবাইলটা পরে দেখবো। ফার্স্টে দেখবো বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। সো আমরা যেমনি বক্সটা খুলতেছি দেখতে পারেন আপনি এখানে 90 ওয়াটের কিন্তু একটা চার্জার রাখা আছে, ডিজাইনিং বাই Xiaomi লেখা এখানে। এখানে Xiaomi কিন্তু না 100% অরিজিনাল আপনারা চার্জার পেয়েছেন Redmi Turbo 4 Pro ভিতরে। পাশাপাশি কিন্তু আমরা একটা দেখতে পারি টাইপ সি একটা কেবল এখানে আছে ভিতরে, টাইপ সি একটা কেবল রাখা আছে ভিতরে দেখতে পারেন। এই যে, আর কেবলের সাইজটা কিন্তু খুব লম্বা কিন্তু, যেমন আমি 6 ফিটের, আপনারা পেয়েছেন 2 ফিট লম্বা কিন্তু আপনারা একটা কেবল পেয়ে যাচ্ছেন। সো এটা পাশে রাখলাম, দেখবো ভিতরে আর কি কি জিনিস আমরা পেয়েছি। সিম ইজেক্টর পিনটা দেখতেছি না ভাই, সিম ইজেক্টর পিনটা কোথায়? ও আচ্ছা, সিম ইজেক্টর পিনটা ভাই এই যে এখানে সিম ইজেক্টর পিন রাখা আছে আপনারা কিন্তু। পাশাপাশি এখানে একটা ইউজার গাইড কিন্তু রাখা আছে, মোবাইলটা কেমন চালাতে হয় সেটা কিন্তু আমরা সবাই জানি, এখন দরকার পড়ে না, তারপরও কোম্পানি সব জিনিস দিয়ে দেয়, বাট যেটা দেওয়ার জিনিস সেটা দেয় না মাঝে মাঝে অনেক জিনিসই। সো এখানে কিন্তু আপনারা একটা সিলিকনের কাভার পেয়ে যাচ্ছেন, রাবারের একটা সিলিকনের কাভার পেয়েছেন। আর কাভারটা কিন্তু খুব বেশি মোটা একটা কাভার, আপনার হাত থেকে মোবাইলটা ড্রপ করলেও কিন্তু আপনারা ভালো প্রোটেকশন দিবেন, যেটা আমার ফিল হচ্ছে because of কাভারের যে থিকনেসটা আছে সেটা কিন্তু খুব ভালো এবং কি মোটা। সো আমাদের বক্সের ভিতরে আমরা যে জিনিস পাইছিলাম সেগুলো নিয়ে কথা বলছি। এখন কথা বলবো আমাদের ডিভাইস নিয়ে। আমাদের ডিভাইসটা এখন আমরা দেখাবো। এই ডিভাইসটা, এই যে আমাদের প্রোডাক্টটা এখন আমরা দেখাবো Redmi Turbo 4 Pro। আপনারা ব্যাক লুকটা দেখতে পারেন না, কিন্তু অসাধারণ জোস একটা লুক দেওয়া আছে এর মধ্যে। পিছনের যে ব্ল্যাক কালার, যে একদম জেড ব্ল্যাক যেটাকে বলা হয়, একদম ফুললি ম্যাট ব্ল্যাকটা এর মধ্যে ইউজ করা আছে। আর কালার কম্বিনেশন অনেক বেশি জোস। ক্যামেরার বাম্পার দেখতে পারেন আপনারা, ক্যাম্পার দুইটা যে বাম্পার আছে, দুইটা বাম্পারই কিন্তু অনেক জোস। এমনকি এটা লুক লাইক যদি কথা বলি, এটা কিন্তু আপনারা আইফোন 16 যদি বলেন, দেখেন আমি যদি এটা ক্যামেরা বন্ধ করে দিই, ক্যামেরা একটু বড় হয়ে যায়, বাট আইফোন 16 একটু। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলে কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেছে, এমনকি আমার ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আমি দিয়েছি, কারণ আমাদের কাস্টমারদেরকে দেখানোর জন্য যে আপনি দেখতে পারেন ফিঙ্গারপ্রিন্টটা কত ফাস্ট, একদম 0.0.1 সেকেন্ডে কিন্তু আপনার মোবাইলটা কিন্তু অলরেডি আনলক হয়ে যাচ্ছে। যদি কথা বলি এটার ডিসপ্লে নিয়ে, এর মধ্যে কিন্তু আপনারা AMOLED display পেয়েছেন, এবং কি এর মধ্যে কিন্তু আপনারা 120 হার্টসে কিন্তু রিফ্রেশ রেটটাও কিন্তু পেয়েছেন। ডিসপ্লে কোয়ালিটি অনেক বেশি জোস পেয়েছেন, এর মধ্যে ডিসপ্লে কম্বিনেশনও কিন্তু অনেক জোস। কারণ হলো Redmi Turbo 4 Pro এর মধ্যে আপনারা পেয়েছেন কিন্তু ডিসপ্লে যদি কথা বলি, এর মধ্যে পেয়েছেন আপনারা কিন্তু AMOLED display, 68 billion colour, 120 হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন আপনারা, কিন্তু ডলবি ভিশন পাচ্ছেন এটার মধ্যে। পাশাপাশি কিন্তু আপনারা যদি কথা বলি, আপনারা 1800 নিটস HBM পাচ্ছেন, 3200 নিটস পিক পেয়েছেন এর মধ্যে, 6.83 ইঞ্চি কিন্তু ডিসপ্লে পেয়েছেন এর মধ্যে। পাশাপাশি কিন্তু আপনারা এটার মধ্যে পাচ্ছেন বডি রেশিও কিন্তু 1280 টু 2772 পিক্সেল পেয়েছেন। পাশাপাশি 19.5.9 রেট্রিও পাচ্ছেন, 447 PPI density কিন্তু আপনারা Redmi Turbo 4 Pro মধ্যে পেয়েছেন। যদি কথা বলি এটার পারফরমেন্স নিয়ে, এটার মধ্যে পাচ্ছেন কিন্তু অ্যান্ড্রয়েডের 15 পাচ্ছেন, হাইপার OS 2 পাচ্ছেন এর মধ্যে। আপনারা মেজর কিন্তু দুইটা আপডেট পেয়েছেন এর মধ্যে। Qualcomm Snapdragon processor পাচ্ছেন, Qualcomm Snapdragon 8s Gen 4 এর প্রসেসর পেয়েছেন, যেটা হলো 4 ন্যানোমিটারের প্রসেসর। অ্যাড্রিনো কিন্তু আপনারা 825 কিন্তু আপনারা এটার মধ্যে পেয়েছেন। যদি কথা বলি এটার আমরা ক্যামেরা নিয়ে, এটার মধ্যে কিন্তু মেইন ক্যামেরার মধ্যে আপনারা 50 মেগাপিক্সেলের কিন্তু আমরা মেইন ক্যামেরা পেয়েছি। এটার মধ্যে 50 মেগাপিক্সেলের কিন্তু আপনারা মেইন ক্যামেরা পেয়েছেন। পাশাপাশি কিন্তু আপনাদের মধ্যে পেয়েছেন 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। সো যদি এটা আমি ফটো ছবি তুলে দেখাই আপনাকে, পিকচার কোয়ালিটি যদি আমি আপনাকে দেখাই, ও মাই গড, পিকচার কোয়ালিটি দেখতে পারেন আপনারা কিন্তু একদম চুল পরিমাণও কিন্তু আপনারা এর মধ্যে ফাটে নাই। আর পিকচার কোয়ালিটি কিন্তু অনেক বেশি জোসে দেখেন, ফুল জুম, ফুল জুম, একদম ফুল জুম কিন্তু আমাদের ছবিতে করা আছে। আর ভিডিওর মধ্যে কিন্তু আপনারা 4K video কিন্তু এটার মধ্যে সাপোর্ট পাবেন কিন্তু, পাশাপাশি 60 FPS এ কিন্তু এটার মধ্যে কিন্তু আপনারা ভিডিও সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এই যে আমরা 4K তে এখন ভিডিও করতেছি, পাশাপাশি কিন্তু প্রোটেক্ট মোড, ডকুমেন্টে গেলে আপনারা কিন্তু সবকিছু এটার মধ্যে রাখতে পারবেন ডকুমেন্ট মোডের মধ্যে গেলে। পাশাপাশি প্রো মোডে পেয়েছেন, এর মধ্যে অনেক আমাদের কাস্টমাররা আছে যারা প্রো মোডে ছবি তুলতে চায়, তার জন্য প্রো মোড আছে। পাশাপাশি যদি কথা বলি সেলফির মধ্যে, এর মধ্যে সেলফির মধ্যে কিন্তু 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা আছে। আর সেলফি ক্যামেরা ছবি যদি তুলি আমি, একটা ছবি তুললাম, ও বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, দেখতেছেন ভাই, জাস্ট এমনি তুলছি এটা, কিন্তু জাস্ট এমনি তুলছি এটা। যদি সেলফির ভিডিও কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা সেলফিতেও কিন্তু আমরা পেয়েছি 60 FPS কিন্তু আপনারা ভিডিও কিন্তু সাপোর্ট পাচ্ছেন এটার মধ্যে। পাশাপাশি কিন্তু ডকুমেন্ট কিন্তু আপনারা পেয়েছেন ব্যাকের মধ্যে। সেলফিতে 20 মেগাপিক্সেলে কিন্তু আপনারা সেলফি ক্যামেরা পেয়েছেন। সবচেয়ে বড় কথা হলো, সবচেয়ে এক্সাইটেড কথা হলো এটা ব্যাটারি নিয়ে। এটার মধ্যে কিন্তু আপনারা 7550 mAh এর লার্জ ব্যাটারি পেয়েছেন। 7550 mAh এর ব্যাটারি হওয়ার পরেও কিন্তু আপনার মোবাইলটা কিন্তু তেমন মোটা না, কিন্তু দেখতে পারেন আপনারা কিন্তু মোবাইলের আপনার থিকনেসটা দেখতে পারেন, এটা কিন্তু একদম স্লিম একটা সেট, কিন্তু 7550 mAh এর ব্যাটারি দেওয়ার পরেও কিন্তু হ্যান্ড ফিলটা কিন্তু অনেক জোস আসতেছে। পাশাপাশি কিন্তু এর মধ্যে আপনারা পেয়েছেন কিন্তু 90 ওয়াটের চার্জার, তার কারণে কিন্তু আপনারা খুব ফাস্টই কিন্তু মোবাইলটা চার্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, এটা কিন্তু বর্তমান আমাদের কাছে 12 জিবি র্যাম 256 জিবি রোমের চাইনিজ ভেরিয়েন্টটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্টই কিন্তু বর্তমান বাংলাদেশে কিন্তু আপনারা পেয়েছেন। সো ভিউয়ার্স, যদি আপনারা Redmi Turbo 4 Pro Accessories World থেকে পারচেস করেন 12 জিবি র্যাম 256 জিবি রোম, সেটা প্রাইস রাখবো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করলে মাত্র 36,800 টাকা। 36,800 টাকা দিলে কিন্তু আপনারা জানেন এটা প্রাইস ছিল 39-40 হাজার টাকা, বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করলে কিন্তু আপনারা মার্কেটের বেস্ট প্রাইসে পেয়েছেন 36,800 টাকায় কিন্তু Redmi Turbo 4 Pro purchase করতে পারবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে। সো আর দেরি কিসের, চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2 shop number 2 accessories world. আর যদি না আসতে পারেন তাহলে অর্ডার করে দেন এখনই, কিন্তু 1020 টাকা দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন হাতে 48 ঘন্টার ভিতরে, আর টাকা দিবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।